শ্রীমঙ্গলে আশ্রয়ণ প্রকল্পের ঘর দেওয়ার নামে অর্থ আত্মসাতের অভিযোগ ইউপি সদস্যের বিরুদ্ধে। মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক। মুজিব শতবর্ষ উপলক্ষে আশ্রয়ণের অধিকার শেখ হাসিনার উপহার, এই স্লোগানে মৌলভীবাজার সহ সারা দেশে ভূমিহীনদের ঘর নির্মাণ করে দিয়েছে সরকার। সে সময় আশ্রয়ণ কেন্দ্রের ঘর দেওয়ার কথা বলে ভূমিহীন ১০টি হতদরিদ্র পরিবারের কাছ থেকে ১,২৬,০০০ টাকা নেওয়ার অভিযোগ উঠেছে। মৌলভীবাজারের শ্রীমঙ্গল উপজেলা ৫ নং কালাপুর ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ডের সাবেক মেম্বার মিরাশ মিয়ার বিরুদ্ধে প্রায় ৪ বছর আগে ঘর দেওয়ার কথা বলে সাবেক এই মেম্বার তার ভাগিনা রিপনের মাধ্যমে এ টাকা নেন। এরপর বছরের পর বছর চলে গেলেও এদের কাউকে তিনি সরকারি ঘর দিতে পারেননি। এখন ঘর দেওয়া তো দূরের কথা, টাকাও ফেরত দিচ্ছেন না। টাকা ফেরত চাইতে গেলে উল্টো টাকা নেওয়ার বিষয়টি এখন অস্বীকার করে গালিগালাজ করেন মিরাশ মেম্বার। এমন অভিযোগ ভুক্তভোগী ১০টি ভূমিহীন হতদরিদ্র পরিবারের। তারা বলেন, আমরা গরিব মানুষ, কিস্তি দিয়ে তাকে টাকা দিয়েছি, এখন অন্যের বাড়িতে গৃহকর্মী কাজ করে সেই কিস্তি পরিশোধ করছি। একাধিক ভূমিহীন ভুক্তভোগী মোহাম্মদ নাইমুল হক, জবা বেগম, মায়রুন বিবি জানান, এ বিষয়ে মিরাশ মেম্বারের সাথে কথা বলতে গেলে ঘর দেওয়ার কথা বলে টাকা তিনি নেননি, তবে তার ভাগিনা রিপন টাকা নিয়েছে স্বীকার করে। তৎক্ষণাৎ তিনি ক্যামেরার সামনে ভুক্তভোগীদের ওপর চড়াও হন সাবেক এই মেম্বার। এক পর্যায়ে উত্তেজিত হয়ে তর্কে বিতর্কে জড়িয়ে পড়েন তিনি। আমাদের ঘর দরকার নেই, এখন টাকা ফেরত চাই, টাকাটা পেলে আমরা ঋণের বোঝা থেকে মুক্তি পাব, এমনটাই দাবি ভুক্তভোগীদের। অভিযুক্ত কালাপুর ইউপি পরিষদের ৭ নং ওয়ার্ডের সাবেক মেম্বার মিরাশ মিয়া বলেন, ভুক্তভোগীরা আশ্রয়ণ প্রকল্পের ঘরের জন্য আমাকে নিয়ে টাকা দেওয়া হয়েছে, আমার হাতে টাকা নিয়েছে কি? আবার তিনি বলেন, আশ্রয়ণ প্রকল্পের ঘরের জন্য আমাকে কোনো টাকা দেওয়া হয়নি, এগুলো সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এদিকে মৌলভীবাজার জেলা প্রশাসক ডক্টর উর্মি বিনতে সালাম বলেন, সরকারি ঘর দেওয়ার নাম করে কেউ টাকা নেওয়ার অভিযোগ পেলে সেটি তদন্ত করে অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
সরকারি ঘর দিতা করি আমি টাকা দিছি, আমি জিয়ার কাছে দিলাম আর জিয়া দিছেন মেম্বারের কাছে। আমার টাকাটা পাইয়ার না, গড় আমার লাগে না, আমার টাকাটা যদি আমি পাইলে যে আমি গরিব মানুষ, আমি কাম কাজ করি খাই, আমার খেউ নাই, আল্লাহ ছাড়া আমার খেউ নাই।
আশ্রয়ণ প্রকল্পের কথা বলছেন যে আশ্রয়ণ প্রকল্পের কথা দিয়ে একজন ভদ্রলোক আপনি বলেছেন যে টাকা নিয়েছে, এই ধরনের আমরা যদি অভিযোগ পেয়ে থাকি, অভিযোগ করে থাকি, অবশ্যই সেটা হচ্ছে আমরা খতিয়ে দেখব এবং যদি এটি প্রমাণিত হয় তার বিরুদ্ধে আইনানুগ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
ঘর লেগা নিলাম, লিয়ে 30,000 টাকা দিয়েছি। দিয়ে এখন না আমি টাকা পাই 3 বছর ধরে, না ঘর পাইছি। এখন শুনছি যে সবই বাটপার, সবই পড়ে গেছি বাটপারের হাতে। জিয়ার হাতে আমি টাকাটা দিয়েছি, জিয়া ওটা কয় যে ওর কাছে টাকা দিয়ে দিয়েছি, ও কয় ওর কাছে টাকা দিয়ে।
প্রকল্পের ঘর যারা পেয়েছে তাদের কাছে গিয়া কইলাম যে ভাই, আমরা তো এখানে ঘর পাওয়ার কথা, তো তোমরা পাইলা দেখে আমরা পাইলাম।
প্রধানমন্ত্রী যে গড় দিবা গরিবরা, এটা জানি না স্যার।
এই যে তারা যে অভিযোগ তুলছে যে আমি টাকা আনিয়ে মেম্বারের কাছে দিছি, আমি ওদেরকে আইনে সামনাসামনি মেম্বারের হাতে টাকা দিছি, কিন্তু ওনারা এক টেবিলে বইছি, একখানে বইছি, তারা দিছে আমার হাতে, আমি।